গাইস, কেমন আছো তোমরা? Welcome back to Adur lifestyle. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা মনে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা বড় ঠাকুরের পূজা দেখতে যাব, তো চলো যাও। তো বন্ধুরা, আমরা তো মন্দির চলে আসলাম। তোমরা তো পূজাটা দেখে নিলে। ওখানে একটা প্রসাদের লাইন হয়েছিল, আমরা ওখানে গিয়ে লাইনে দাঁড়ালাম। তো তোমাদের বড় ঠাকুরের পূজা কীরকম লেগেছে আমাকে কমেন্টে বলে দিও। আমার তো অনেক ভালো লেগেছে, ভালো লেগেছে। তো আজকের জন্য এতটুকু ভিডিও। তোমরা ভালো থেকিও, সুস্থ থেকিও। Bye bye.